আর সিংহ শাবকেরা গোটা ময়দানে ইসলামের পতাকা উড্ডীন করার জন্য তারা যেন অপেক্ষায় প্রহর গুনছে ইনশাআল্লাহ। বাংলার মানুষ দেখিয়ে দিতে চায়, বাংলার মানুষ দেখিয়ে দিতে চায়, তারা নিথর নিস্তব্ধ থাকতে জানে না। তারা দেখিয়ে দিতে চায় বাংলার জমিন তারা কাঁপিয়ে দিতে জানে। সুতরাং সেই প্রস্তুতি গ্রহণ করার জন্য ১৯ দিনের সিরাত মাহফিল আমাদের জন্য রসদের ভূমিকা পালন করবে, আমাদের জন্য উজ্জীবিত শক্তি হিসাবে পালন করবে। আর সেই সম্পর্কেই নবীর জীবনের একটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই বলে আমিন। বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষ বানিয়েছেন লক্ষ কোটি বছর আগে। এ দুনিয়াতে মানুষ ছিল না, এ দুনিয়াতে ছিল জিন আর ফেরেশতা। জিনারা মারামারি করলো, কাটাকাটি করলো, ঝগড়া বিবাদ করলো, আল্লাহ রাগ করলেন, ফেরেশতা পাঠিয়ে জিনদেরকে পিটিয়ে আল্লাহর জমিন আল্লাহ খালি করে দিলেন। ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করলেন। গোটা পৃথিবী নিয়ন্ত্রণের জন্য, রাষ্ট্র পরিচালনার জন্য সকল জায়গায় এক একটা অবকাঠামো আছে। বাংলাদেশে যেমন সংসদ, ভারতে যেমন লোকসভা, ব্রিটেনে যেমন আল্লাহ তাবারক ওয়া তাআলার একটা সংসদ আছে। সেই সংসদ আর বাংলাদেশের সংসদ হিসাব মিলালে দেখা যায় আকাশ পাতাল তফাৎ। বাংলাদেশের এই সংসদের ভিতরে ভালো মানুষ যেমন আছে, ছিল, খারাপ মানুষ ছিল নাকি ছিল না? সুদখোর, মদখোর, ঘুষখোর, নর্তকী, গায়কী। এই বাংলাদেশের সংসদ কলুষিত হয়েছে ওই মানুষগুলোর মাধ্যমে, যারা মোটেও বাংলাদেশের শতকরা ৯২ জন মুসলমানের সেন্টিমেন্টের সাথে যায় না, ঠিক কিনা বলেন? ওদেরকে দিয়ে সংসদকে অনেকটা আপনার খেলার ঘর হিসেবে, তাসের ঘর হিসেবে বানানো হয়েছে। অথচ আল্লাহর যে সংসদ, সেখানে স্পিকার হচ্ছেন স্বয়ং আল্লাহ, মেম্বার অফ পার্লামেন্ট হল সমস্ত ফেরেশতা। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করলেন। সংসদ কেন ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করেছেন, কেন ডাকে পাঠিয়েছেন? আলোচনা এই সিরত ময়দানের মানুষগুলো।
বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি মাধ্যমে আলোচনার আলোচ্য বিষয় কি কি ছিল আমরা অনেকেই জানি, অনেকেই পারি। চলেন সবাই মিলে পড়ি। শয়তান থেকে ফেলা হয়েছে, যিনি রহমান যিনি রহিম, তার নামে চলেন শুরু করি, সবাই পড়ি।
أعوذ بالله من الشيطان بسم الله الرحمن الرحيم. جاعل في الأرض خليفة.
আল্লাহ ডেকে বললেন, আমি একদল মানুষ বানাতে চাই যাদের পরিচয় হলো তারা আমার খলিফা। সুবহানাল্লাহ বলেন। ফেরেশতারা বলল, বানাবেন না। এর আগে মানুষ জিন বানিয়েছেন, মারামারি করলো, কাটাকাটি করলো, ঝগড়া বিবাদ করলো। মানুষ বানাবেন এমনই করবে, মারামারি করবে, কাটাকাটি করবে, ঝগড়া বিবাদ করবে, রক্ত বহিয়ে দেবে, জুলুম করবে, নির্যাতন করবে, আয়নাঘর বানাবে, মানুষ গুম করবে, মানুষ বানাবে, ছাড়তে চাইবে না, ভোটের বাক্স নিয়ে উঠা দেবে দৌড়,
ভোটের বাক্স নিয়ে উঠা দেবে দৌড়। এই কারবার আছে নাকি নাই? আমি কুমিল্লা চান্দিনায় মাহফিল করতে গিয়ে যখন বললাম যে ভোটের বাক্স নিয়ে উঠে দেবে দৌড়, হুজুর আগের ওয়াজ আর কইরেন না, এখন আর বাক্স লইয়া দৌড়ে দৌড়ি নেই। আমি আরে আছে, তারে নাই, যতই বুঝাইতে চাই ওরা কেউ রাজি হয় না।
لو كنت فظا غليظ القلب لانفضوا من حولك فاعف عنهم واستغفر لهم وشاورهم في الأمر فإذا عزمت فتوكل على الله، على الله.
ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। অচলকের মুসলমান, লোহাগাড়ার মুসলমান, সাতকানিয়ার মুসলমান।